আসসালামু আলাইকুম। তো যাই হোক, হচ্ছে বাংলাদেশে উপজেলা নির্বাচন চলতেছে। তো এটা হচ্ছে দ্বিতীয় দফার ভোট। প্রথম দফা ভোট হয়ে গেছে। তো দ্বিতীয় দফার ভোটে হচ্ছে আমাদের থানার ভোট চলতেছে। তো এটা হচ্ছে আমাদের থানা হচ্ছে সাতক্ষীরা জেলার কয়েকটি থানার ভিতরে আমাদের ছোট একটা থানা, দেবহাটা থানা। তো যাই হোক, আজকে ভোট চলতেছে, অনেকদিন ভোট টোট দেখা হয় না, সেই ইসে বাড়ি থেকে বেরোইছি ভোট দেখব। তো ভোট কেন্দ্রে যাব। তো ভোট কেন্দ্রে যাচ্ছি, এখন সকাল বাজে হচ্ছে নয়টা তিরিশ হয়েছে। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে বিভিন্ন লোকের সাথে দেখা হচ্ছে, ভোট চাচ্ছে, কেউ ভোট ভোটের ঘর করছে, এইভাবে আর কি সবার সাথে দেখা হচ্ছে। তো দেখা হতে হতে ভোট কেন্দ্রের ভিতরে যাব, দেখবো মানে কি অবস্থা, ভোট কেমন চলতেছে, সেই হিসাবে আমরা যাচ্ছি।
পঞ্চাশ হাজার টাকা খরচ করবে।
বললে ভোটের লাইন খুব ভালো।
কোন দিক ভালো তা বলতে পারবো না।
তো এখানে বিল্লালের সাথে দেখা হলো। তো এরা হচ্ছে মানে বিভিন্ন দলের আসলে বিভিন্ন লোক দাঁড়াইছে, বিভিন্ন এখানে ফুটবল নিয়ে একজন দাঁড়িয়ে আছে, সে হয়তো ফুটবলের মার্কা করতেছে। মোটামুটি কেউ আনারস, কেউ মোটরসাইকেল, কেউ হচ্ছে হেলিকপ্টার। তো এটা হচ্ছে মহিলা মেম্বার। তো মহিলা মেম্বার একটু সামনে পোস্ট দিল। তো যাই হোক, আমরা এবার কেন্দ্রে চলে আসছি। তো আসলে কেন্দ্রের ব্যাপারটা হয়েছে, এসে দেখি একদম কেন্দ্র ফাঁকা। তো অনেক সময় ধরে দাঁড়িয়ে থেকে থেকে দেখতেছিলাম যে লোক আসে কিনা। তো অনেক সময় দাঁড়ানোর পরে কিছু মহিলা দেখলাম আসতেছে। তো তারপর আমরা চলে আসলাম হচ্ছে দোকানের দিকে। তো দোকানে ভিড় আছে প্রচুর পরিমাণ, দোকানে প্রচুর পরিমাণ ভিড়। তো সেই হিসাবে আমরা দোকানের দিকে চলে আসলাম। আমাদের জাহিদ সাহেব আবার একটু কিছু বক্তৃতা দিল।
খুব ভালো, খুব ভালো। আমরা অনেকদিন পরে এই সুস্থভাবে ভোট দিতে পারতেছি, এর জন্য আমরা খুব খুশি।
ভোট দিয়েছেন?
ভাজা জিনিস আসলে দেখলে এমনি খাইতে মন চায়, তো সেই হিসাবে আমরা খাইলাম বুট মাখানো, তো একটু খাইলাম। তারপরে এখানে লেবুর শরবত করতেছে, সেটাও একটু যেহেতু গরমের সময় একটু লেবুর শরবত করতেছে, সেটা একটু খেতে ইচ্ছা করলো। মোটামুটি টুকটাক আমরা যেটা যা খাওয়া যায় আর কি খাচ্ছি। খাচ্ছি বলতে আবার ভাজা ভুজো বেশি খাওয়া যাবে না যেহেতু গরম পড়তেছে। তো লেবুর শরবতটা মোটামুটি ভালো জিনিস এটা, এটা যেহেতু ন্যাচারাল লেবু, একটু চিনি আছে সাথে একটু লবণ দিয়ে মোটামুটি মিক্স করে সবাই মিলে আমরা লেবু শরবতটা খেলাম আর কি। যাই হোক, জাহিদ সাহেব লেবু খাচ্ছে।
ঠান্ডা কই?
তো তারপরে একটু আইসক্রিম পার্টি হলো আর কি, সবাই বসে বসে আইসক্রিম খাচ্ছি, সেটাও হলো। আইসক্রিম খাইলাম, মোটামুটি লেবু শরবত খাইলাম, আইসক্রিম খাইলাম। মোটামুটি ভোট চলতেছে ওদিকে, আমরা একটু খাওয়া দাওয়া করতেছি। ভোট কেন্দ্রে যেহেতু লোক নাই তাই এদিকে চলে আসছি। আর ভোটও এখনও দেই নাই, অনেকদিন পরে একটু ভোট দেওয়ারও ইচ্ছা, তো ভোট কেন্দ্রে যাব। তো ভোট কেন্দ্রে গেলাম এবারে। তো ভোট কেন্দ্রে যাওয়ার পরে দেখি হচ্ছে দুই তিনজন লোক এখানে। তো ভিতরে কি অবস্থা একটু দেখাই আপনাদের। তো এই দেখেন এখানে এরা মোটামুটি ভোট টোট দিচ্ছে। তো এরপরে আমি ঢুকবো আর কি, ভোট দিব। যাক, দুই তিনজন সাথে আছি।
তো এর ভিতরে আরও অনেকে ভোট টোট দিচ্ছে। আমি একটু আর কি জানলা দিয়ে ভিডিও করলাম কে কেমন ভোট দিচ্ছে, কি অবস্থা এটা দেখতে। তো যাই হোক, সবাই ভোট দিচ্ছে এখানে, যে নাজিম সাহেব। তো তারপরে আমি ঢুকলাম, তারপরে আমার এটা মোটামুটি দেখতেছে। তো যাই হোক, তারপরে আমার হচ্ছে নাম খুঁজে পাইলো, নাম খুঁজতে খুঁজতে খুঁজে পেয়ে গেল।
কি নাম জানো?
জাকির
জাকির হোসেন। এই ভাই পাঁচশো পঞ্চান্ন জাকির হোসেন হুসাইন।
হুসাইন। সে আমার আবার আঙুলে দাগ দিয়ে দিল। তো তারপরে আমরা হচ্ছে ব্যালট পেপার নিয়ে ভিতরে ঢুকে গেলাম। তো ওখানে ভিডিওটা এলাও না, তো মোবাইলটা আমি একজনের কাছে দিয়ে গেছি। হ্যাঁ, তো এই ভিডিও মানে সিল মেরে বেরিয়ে গেছি। তো বাইরে চলে আসলাম, এই মোটামুটি ভোট টোট দিলাম, দিয়ে চলে আসলাম, এই আর কি।